এইভাবে ঠিক এইভাবে কিন্তু প্রতিনিয়ত আমাদের এই কাপড়গুলো লোড হয়, আর এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে দিয়ে থাকি। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম পাইকারি শাড়ি কাপড়ের মার্কেট। আর এই হচ্ছে আমাদের নবাববাড়ি ঐতিহ্য মহল, আমাদের পুরনো নবাববাড়ি কাপড়ের গেটটা আর কি। এটার ভিতর দিয়ে কিন্তু আপনার নবাববাড়ি পুকুর পাড়টা, এই হচ্ছে নবাববাড়ি পুকুর পাড়।
এটা নবাববাড়ি পুকুর।
আর এইভাবে কিন্তু আমাদের প্রতিনিয়ত বাংলাদেশের চৌষট্টি জেলায় কেন আমরা প্রতিনিয়ত ঠিক এইভাবে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠাই।
হ্যাঁ হ্যাঁ রাইট, এই যে আইটিসি টাওয়ার দেখতে পাচ্ছি, এটা দ্বিতীয় তলায় আপনার প্রতিষ্ঠান।
হ্যাঁ, পুকুর পাড়ের পাশে কিন্তু আমাদের হচ্ছে আইটিসি টাওয়ার।
চলেন যাই।
আসেন আমাদের শপে আসেন।
ওকে, আচ্ছা,
আর সিঁড়িতে উঠলে কিন্তু আমাদের সেকেন্ড ফ্লোর হাতের বাম পাশে কিন্তু আমাদের শপটা।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে, আমরা এখন সরাসরি ওনার প্রতিষ্ঠানে গিয়ে আপনাদেরকে কাপড়গুলো দেখানোর চেষ্টা করব। এই দেখেন, এইভাবে কিন্তু সারা বাংলাদেশে কাপড়গুলো চলে যায়।
এই হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠার পরে
এই হলো ওনার প্রতিষ্ঠান রাজ শাড়ি ব্লক। পঞ্চাশ হাজার টাকার বিয়ের কেনাকাটা পঁচিশ হাজারে কমপ্লিট, পঁচিশ হাজার সেভ।
পঁচিশ হাজার কমপ্লিট, পঁচিশ হাজার টাকা।
এটা বিক্রি হয় কত?
সেম লেহেঙ্গা আপনার মিনিমাম লাগবে চার থেকে পাঁচ হাজার, পঁচিশশো টাকা
আপনি দিচ্ছেন পঁচিশশো টাকা। এই জন্য পঞ্চাশ হাজারের কেনাকাটা পঁচিশ হাজারে সম্ভব।
সম্ভব, রাইট। এটা অর্গানজা লেহেঙ্গা, এটার মধ্যে মিররের কাজ করা পাচ্ছেন, স্টোন ওয়ার্ক করা এবং জারি সুতার কাজ করা পাচ্ছেন।
এই দেখতে পাচ্ছেন, হুম, জারি সুতার কাজ করা, দেখেন বিশাল বড় ঘের, দেখেন।
এটার ঘেরটা কিন্তু অনেক বড়, আর বিশেষ করে এটার যে ক্যানক্যানটা আটটা পার্ট, যাদের বয়স চার থেকে দশ, মাত্র পনেরোশো টাকা,
হ্যাঁ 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 চার থেকে দশ। এই দেখেন, এটা হলো আপনার চার থেকে দশ, মাত্র পনেরোশো টাকা হোলসেল।
পনেরোশো টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। বিয়ের বেনারসি দেখাবো এখন।
বিয়ের বেনারসি।
এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা বিয়ে কমপ্লিট।
আচ্ছা, বাইশশো টাকায় বিয়ের শাড়ি। আচ্ছা আচ্ছা, বিয়ে কমপ্লিট।
অনেকে ভাবতে পারে যে ব্যাক সাইড গুলো সুতা উঠানো থাকবে, ব্যাক সাইডটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট গুড ফিনিশিং পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই রাইট,
অনেকে চায় আমার ওয়াইফকে একটু গর্জিয়াস ভাবে সাজাতে।
হুম,
এটা হচ্ছে সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা থাকবে, এটা আঁচল থাকবে, জমিন থাকবে এটা।
জুয়েলারি স্টোন ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। জি, এটা ওড়না সহ।
হ্যাঁ, এটা কাপড়টা যে গরম পড়ছে দেখেন, বর্তমানে কাপড়টা ধরে দেখেন মনে হবে না শাড়ি পরে আছে, খুবই সফট।
ও দেখেন একদম হালকা, খুবই চমৎকার।
আর এটার মধ্যে কালার পাবেন মিনিমাম চোদ্দ থেকে পনেরোটা আপনারা কালার পেয়ে যাবেন।
রাইট, ওকে, তো নেয়ার সিস্টেমটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের আপনি পঞ্চাশ হাজার টাকার এক লক্ষ টাকার যদি বিলও করেন, মাত্র পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, তো আমরা আবারও অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করে দিই নাকি ভাই?
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা বলে দিই আরেকবার। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। তাছাড়া ক্যাপশনে কিন্তু দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইসলামপুরের যে কোনো প্রান্ত দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিলে খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
কি দেখাবেন আজকে ভাই আপনি?
আজকে দেখাবো বিয়ের লেহেঙ্গা।
বিয়ের লেহেঙ্গা আর কিছু না?
বিশেষ করে ঈদের পরে কিন্তু বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি এগুলো কিন্তু আপনার সবচেয়ে বেশি চলে।
রোজার ঈদ থেকে কিন্তু কোরবানি ঈদে বিয়েটা একটু বেশি হয়, মানে কোরবানি ঈদের বন্ধতেই কিন্তু বিয়ে হয়।
রাইট রাইট,
তো এই বিয়েকে কেন্দ্র করে কিন্তু হিউজ পরিমাণ লেহেঙ্গার একটা চাহিদা থাকে।
একেবারে ইউনিক লেহেঙ্গা, বিয়ের বেনারসি শাড়ি দেখানোর চেষ্টা করব।
আপনার ভিডিও আমরা কেন করি জানেন? যে লেহেঙ্গা আপনি দেখা যায় পঁচিশশো তিন হাজারে বিক্রি করেন, সেম লেহেঙ্গা তারা ছয় সাত হাজারে কিনে নিয়ে যায়। আমার কথা হলো আমার ভিউয়ার্সটা লস কেন করবে?
ফিফটি পার্সেন্ট কমে পাবেন না, রাইট
সে কেনাকাটা করেও লাভবান হোক।
না, যেহেতু এখানে ঢাকা ইসলামপুর, আপনার বাজেট যদি থাকে পঞ্চাশ হাজার টাকা, আমাদের এখানে আসবেন, সেম কেনাকাটা আপনি পঁচিশ হাজার টাকা করে নিতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকার বিয়ের কেনাকাটা পঁচিশ হাজারে কমপ্লিট, পঁচিশ হাজার সেভ।
পঁচিশ হাজার কমপ্লিট, পঁচিশ হাজার টাকা সেভ পাবেন।
কিভাবে একটু শুরু করেন তো ভাই?
শুরুতে আমি যে লেহেঙ্গাটা দেখাচ্ছি,
এটা কত বিক্রি হয়, আপনি কত বিক্রি করছেন?
এটা হচ্ছে আমি হোলসেল দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা,
এটা বিক্রি হয় কত?
সেম লেহেঙ্গা আপনার মিনিমাম লাগবে চার থেকে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকার লেহেঙ্গা বিক্রি হচ্ছে,
আপনার স্ক্রিনশট নিয়ে যাচাই করলে দেন বুঝতে পারবেন।
আপনি দিচ্ছেন পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা
এই জন্য পঞ্চাশ হাজারের কেনাকাটা পঁচিশ হাজারে সম্ভব, রাইট।
সম্ভব, রাইট?
হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
আর এটার মধ্যে কিন্তু ডিজাইন একটা না, এগুলো অনেক, হ্যাঁ অনেক, সেটাই।
অনেক, এটা দেখানো সম্ভব না, এটা ফোন কলের মাধ্যমে জানিয়ে নেবেন। ওকে,
এটাও সেম প্রাইস পড়বে। এটা কিন্তু ওয়াইন কালার, এটা খুব রানিং একটা কালার।
এটা ওয়াইন কালার দেখেন। হুম হুম হুম
প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, wholesale price পড়বে।
wholesale price, different design, পঁচিশশো টাকা নিতে পারবেন।
এগুলোর মধ্যে অনেক কালার পাবেন, অনেক ডিজাইন পাবেন। আপনার ডিজাইন দেখতে চাইলে আমাদের শপে আসতে হবে অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নেক্সট যেটা দেখাবো, একটা বিয়ের অনুষ্ঠানে গেলে একটা পার্টিতে টিনেজ মেয়েরা কিন্তু এই ধরনের লেহেঙ্গাগুলো পরে থাকে।
হুম, নেট লেহেঙ্গাগুলো পরে যায়।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা হোলসেল প্রাইসে আপনি নিতে পারবেন।
হুম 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 রাইট। হুম হুম
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু চমৎকার একটা কালেকশন দেখেন, মিষ্টি কালার, ওয়াও।
রাইট, দেখতে পাচ্ছেন।
এটা এটার মতো কালার হবে মিনিমাম পনেরো থেকে বিশটা।
ওয়াও।
আর এটার ওড়নাটা সবার ভালো লাগে।
হুম হুম হুম
কেন ভালো লাগে? এটা হচ্ছে কাজ করা ওড়নাটা, আর ফ্রন্ট সাইড ব্যাক সাইডটাও কাজ করা।
আচ্ছা আচ্ছা, টপসটা দেখেন অনেক গর্জিয়াস। দাম কত?
ব্যাক সাইড মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা এই লেহেঙ্গা হোলসেল প্রাইস।
তিন হাজার। এই লেহেঙ্গা, এটাই তো বিক্রি হয় চার পাঁচে
মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে।
বিক্রি হয়।
হ্যাঁ বিক্রি হয়, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা ওকে। হুম আচ্ছা, এরপর হলুদের লেহেঙ্গা দেখেন।
হলুদের লেহেঙ্গা, এটা কিন্তু হলুদের, এটা ওড়না কাজ করা থাকবে, এটা সেম প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হুম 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 রাইট, অনলি তিন হাজার। ওকে।
নেক্সট যেটা দেখাবো, আপনারা এতদিন শুনেছেন organza sari, organza three piece, organza lehenga চলে আসে।
হুম হুম right, অর্গানজা লেহেঙ্গা এই দেখতে পাচ্ছেন।
এটা অর্গানজা লেহেঙ্গা, এটার মধ্যে মিররের কাজ করা পাচ্ছেন, স্টোন ওয়ার্ক করা এবং জারি সুতার কাজ করা পাচ্ছেন।
হুম জারি সুতার কাজ করা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, হ্যাঁ,
নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে কট, কট লেহেঙ্গা।
কট, এই দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু নতুন বোর জন্য পারফেক্ট একটা ডিজাইন কালার।
হ্যাঁ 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 হ্যাঁ
এটার মধ্যে মিরর, স্টোন, জরি সুতার কাজ করা থাকবে।
রাইট,
প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, অনলি পাঁচ হাজার পাঁচশো।
অনেক আপুদের শখ থাকে আমি একটা সাদা লেহেঙ্গা পরবো, সেই লেহেঙ্গাটা আমি দেখাবো আজকে।
হুম রাইট, এই দেখেন, ওয়াও, চমৎকার সিকোয়েন্সের কাজ,
ওয়াও, এই লেহেঙ্গাটা যে দেখবে, যদি কার কোনো আপুর মন খারাপ থাকে সাথে সাথে ভালো হয়ে যাবে।
মন ভালো হয়ে যাবে। এটা প্রাইস কত?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এটা ওড়নাটা দেখেন, পুরাটাই ওড়নাটা কাজ করা থাকবে।
দেখেন, হুম
জামাটা দেখেন, ব্যাক সাইড ফ্রন্ট সাইড অনেক সুন্দর একটা লেহেঙ্গা পাবে।
অনেক নাইস। রাইট,
প্রাইস পাবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবে।
ছয় হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস। ও মাই গড, কি চমৎকার দেখেন, অনেক সুন্দর, এটা ইউনিক একটা কালার, মিরর ওয়ার্ক করা আছে অল ওভার এবং স্টোনের কাজ করা ভারী।
নেক্সট যেটা দেখাবো, দেখেন এটা দেখেন, কালার, ওয়াও, চমৎকার একটা ডিজাইন।
কেমন প্রাইস?
এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, ডাবল লেয়ার।
ও দেখেন, ডাবল লেয়ারের can can দেওয়া আছে, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা can can গুলো আমাদের ডাবল থাকবে।
হুম
এটাও সেম প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, দেখেন চমৎকার।
চমৎকার একটা কালার।
ওকে,
এটার মধ্যে মিরর, স্টোন, জরি সুতার কাজ করা, বিভিন্ন ক্যাটাগরি কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
হুম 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 রাইট,
এইটা কিন্তু দেখেন প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা,
প্রিমিয়াম কোয়ালিটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন।
এটা সবাইকে ভালো লাগবে আশা করি।
হুম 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 এই দেখেন,
এটার ঘেরটা কিন্তু অনেক বড়, আর বিশেষ করে এটার যে ক্যানক্যানটা আটটা part, one two three four five six seven eight, আটটা ক্যানক্যান থাকবে এবং ঘের থাকবে অনেক বড়,
দেখেন বিশাল বড় ঘের দেখেন। হুম হ্যাঁ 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 আট আট মানে এইট পার্টের can can.
Eight পার্টের ক্যানক্যান থাকবে।
এটা গুজরাটি লেহেঙ্গা,
গুজরাটি লেহেঙ্গা, বিশেষ করে এটা কিন্তু ঘেরটা কিন্তু অনেক আপনাকে ফুলে থাকবে, রাইট।
ফুলে থাকবে, ফ্লাপি টাইপের।
এটা হচ্ছে আপনার সাথে পাচ্ছেন আপনি ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস, আর ব্যাক সাইড ফ্রন্ট সাইডটা আরো ভালো লাগবে।
এই যে ওড়না টপস কিন্তু একসাথে আছে দেখেন। হুম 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 রাইট হুম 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 হুম
দেখেন ওড়নাটা দেখেন, আর ব্যাক সাইডটা দেখেন এবং ফ্রন্ট সাইডটা দেখেন, দুই হাতে কাজটা দেখেন।
রাইট,
এইটার হোলসেল প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
বারো হাজার টাকা নিতে পারবেন। ওকে,
তাছাড়া আমাদের এখানে কিন্তু আরো দামি দামি লেহেঙ্গা আছে, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা লেহেঙ্গা পাবেন। সরাসরি আমাদের শপে আসতে হবে অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন।
রাইট,
তাছাড়া আমাদের এখানে বেবিদের লেহেঙ্গা আছে, যাদের বয়স চার থেকে দশ, মাত্র পনেরোশো টাকা,
চার থেকে দশ। এই দেখেন, এটা হলো আপনার চার থেকে দশ, মাত্র পনেরোশো টাকা হোলসেল প্রাইস।
পনেরোশো টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। কালার পাবেন এগুলোর মধ্যে আট দশটা কালার পাবেন, আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
হুম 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 দেখেন, রাইট, এই দেখতে সতেরোশো টাকা,
পনেরোশো টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। আর এটা প্রাইস পড়বে অনলি সতেরোশো, এটাও সেম চার থেকে দশ, চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর। ওকে,
তাছাড়া বিয়ের কেনাকাটা করতে এসে অনেকে গায়ে হলুদের শাড়ির জন্য অন্য শপে যায়, কিন্তু আমাদের এখানে আপনারা গায়ে হলুদের শাড়িটা পেয়ে যাবেন।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন কালার পাবেন। আর গায়ে হলুদের যে শাড়িটা, এটা আমাদের স্টার্টিং অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ গায়ে হলুদের শাড়ি।
এই দেখেন, হুম পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় গায়ে হলুদের শাড়ি নিতে পারবেন।
এবং বিয়ের ওড়না আমাদের এখানে পাবেন।
সিঙ্গেল কেউ যদি নিতে চায়, বিয়ের ওড়না দেখতে পাচ্ছেন, এগুলো কত করে?
হ্যাঁ, সিঙ্গেল বিয়ের ওড়না হচ্ছে আমাদের পাঁচশো থেকে শুরু, বাই the by আটশো, হাজার, বারোশো বিভিন্ন প্রাইজের আছে
আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে। রাইট, ওকে, পাঁচশো টাকায় বিয়ের ওড়না শুরু।
বিয়ের ওড়না শুরু।
ওকে,
আমরা বিয়ের বেনারসি দেখাবো এখন।
বিয়ের বেনারসি।
জি, বিয়ের বেনারসি, এটা হচ্ছে আঁচল, এটা পুরো জমিনে কিন্তু কাজ করা থাকবে।
হুম
এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা বিয়ে কমপ্লিট।
আচ্ছা, বাইশশো টাকায় বিয়ের শাড়ি। আচ্ছা আচ্ছা, বিয়ে কমপ্লিট।
অনেকে ভাবতে পারে যে ব্যাক সাইড গুলো সুতা ওঠানো থাকবে, ব্যাক সাইডটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট গুড ফিনিশিং পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই রাইট,
প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
কালার পাবেন এগুলোর মধ্যে বিভিন্ন রকম কালার পাবেন, কালার মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা তো কালার হবেই।
হুম রাইট,
আমি জাস্ট তিন চারটা স্যাম্পল দেখাচ্ছি। এই একটা কালার অনলি বাইশশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
হুম হুম হুম
আর এটা হচ্ছে ওয়াইন কালার, বিশেষ করে এই কালারটা সবচেয়ে রানিং ওয়াইন কালার, চমৎকার একটা কালার।
রাইট, ওয়াইন কালার। হুম হুম এই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
বাইশশো থেকে আমাদের বিয়ের বেনারসিটা শুরু।
শুরু
তাছাড়া বিয়ের বেনারসা যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন, এটা হচ্ছে সেমি পিওর।
Semi pure.
জি ভাই, বর্তমানে কিন্তু লাল মেরুন পড়তে পড়তে অনেকে কিন্তু বিরক্ত হয়ে গেছে যে একটু ব্যতিক্রম কিছু ডিফারেন্ট চাচ্ছেন, ইউনিক কালার চাচ্ছেন।
আচ্ছা, বিরক্ত হয়ে যায়, রাইট। ডিফারেন্ট চায় অনেকে, অনেকে চায় একটু ইউনিক কালার ইউজ করতে। দেখতে পাচ্ছেন চমৎকার।
এগুলো খুবই স্ট্যান্ডার্ড কালার, প্রাইস পড়বে বেবি পিঙ্ক, এটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা কি বেবি পিঙ্ক? আচ্ছা, ওকে, পঁয়ত্রিশশো টাকা।
এটার মধ্যে কিন্তু কালার পাবেন আপনি, বিশেষ করে এটা হচ্ছে আমরা বাঙ্গি কালার বলি, বাঙ্গি কালার বলি, হ্যাঁ।
দেখতে পাচ্ছেন, এটাকে কি কালার বলবেন? বাঙ্গি। আচ্ছা আচ্ছা, বাঙ্গি কালার। আর সুন্দর কোনো নাম নাই বাঙ্গি ছাড়া?
এটা করলে খুবই ভালো লাগে।
আপনি দু একটা যদি কালার নাম জানা থাকে বলেন।
আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এটা same price, only পঁয়ত্রিশশো টাকা।
same price পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এটা হলো আপনার, এটা কি ইয়েলো টাইপের সরিষা ফুল।
আর এটা এটা এটার কালারটা আপনার নামটা বলেন। হ্যাঁ, আমরা শস্য কালার বলি অনেক সময়, সরিষা ফুলের যে কালারটা সেই কালার এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও সেম প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
তাছাড়া যারা কিন্তু বিয়ের বেনারসি পাইকারি নিতে চাচ্ছেন সরাসরি আমাকে ফোন দিবেন, জি, তাদের জন্য প্রাইসটা থাকবে ভিন্ন।
আপনারা পাইকারিও সেল করেন। হুম হুম, পিওর বেনারসি দেখেন, অল ওভার কাজ।
এটা হচ্ছে পিওর বেনারসি, ব্লাউজ পিসটা দেখেন কাজ করা, অল ওভার কাজ। এটা আঁচল, পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে।
হুম হুম
এটা এই শাড়িটার একটা গুণাগুণ আছে, দশ বছর ইউজ করবেন নতুন থাকবে, পুরনো হয় না, গ্লেজটা নষ্ট হয় না।
হুম, রাইট, মানে দাদির শাড়ি দিয়ে নাতিরে বিয়ে দেওয়া যাবে।
রাইট, ঠিক ব্যাপারটা এরকম।
আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন?
প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
এটার মধ্যে দু একটা কালার দেখে, একটা আছে পার্পেল কালার, এটার মধ্যে কিন্তু অনেক রকম কালার আছে, মেরুন কালার চাইলেও নিতে পারবেন।
আচ্ছা, হুম, পার্পেল কালার। হুম,
এটাও সেম প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইস পড়বে।
ছয় হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস ছয় হাজার পাঁচশো।
নেক্সট আমরা একটু গর্জিয়াস দেখাবো।
আচ্ছা, নেক্সট।
অনেকে চায় আমার ওয়াইফকে একটু গর্জিয়াস ভাবে সাজাতে।
হুম,
এটা হচ্ছে সম্পূর্ণ জুয়েলারি স্টোন ওয়ার্ক করা থাকবে।
জুয়েলারি স্টোন ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন।
এটা আঁচল থাকবে, জমিন থাকবে, এটা একদম ব্যতিক্রম একটা ডিজাইন।
জি জি,
প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা মাত্র। জি, এরপরে কোনটা দেখাচ্ছেন?
যারা যারা জর্জেটের মধ্যে কাজ করা চাচ্ছেন, ওয়াইন কালার, এটার মধ্যে কিন্তু লাল পাবেন, মেরুন পাবেন, বিভিন্ন রকম আপনারা কালার পেয়ে যাবেন।
জর্জেটের মধ্যে। জি, হুম,
পাড়ের লেয়ারটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে শাড়িটা, সাথে কিন্তু একটা ওড়না পাবেন, অ্যাডজাস্ট ওড়না থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটা প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো ওড়না সহ।
ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ওড়না সহ। আচ্ছা, এরপরে আরো কিছু প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি দেখাচ্ছি।
প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো। এটা হচ্ছে দুবাই সিল্কের একটা শাড়ি।
ও আচ্ছা, এটা কি কি শাড়ি এটা?
এটা দুবাই সিল্কের উপরে কাজ করা থাকবে।
আচ্ছা, এটা ওড়না সহ।
হ্যাঁ, এটা কাপড়টা যে গরম পড়ছে দেখেন, বর্তমানে কাপড়টা ধরে দেখেন মনে হবে না শাড়ি পরে আছে, খুবই সফট।
ও দেখেন একদম হালকা সফট। ওকে, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে শাড়িটা।
হুম হুম,
এই শাড়িটার সাথে কিন্তু একটা ওড়না পাবেন অ্যাডজাস্ট করা, ঠিক এরকম একটা ওড়না পাবেন, এরকম একটা ওড়না পাবেন।
এই দেখেন
এটা প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ওকে, হুম হুম,
নেক্সট যেটা আমরা দেখাবো, এটা কিন্তু দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টগুলো কিন্তু অথেন্টিক থাকবে একবারে।
আচ্ছা আচ্ছা,
আঁচল এটা অল ওভার কাজ করা।
হ্যাঁ,
এটা পিওরের মধ্যে জুয়েলারি স্টোন ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা থাকবে।
হুম হুম হুম, আচ্ছা, এটা প্রাইস নয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এটা প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা। আর এটার মধ্যে কালার পাবেন মিনিমাম চোদ্দ থেকে পনেরোটা আপনারা কালার পেয়ে যাবেন।
রাইট, ওকে, তো নেয়ার সিস্টেমটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের আপনি পঞ্চাশ হাজার টাকার এক লক্ষ টাকার যদি বিলও করেন, মাত্র পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
রাইট,
তাছাড়া আমাদের শপটা ভিজিট করে আপনারা নিতে পারবেন। আর আমাদের দোকান খোলা থাকে সকাল দশটা থেকে নিয়ে রাত আটটা পর্যন্ত। তবে আমরা কিন্তু শুক্রবারে খুলে আমরা প্রোডাক্টগুলো দেই, তবে আমাদের সাথে যোগাযোগ করে সেক্ষেত্রে আপনাদের আসতে হবে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা নিতে যাচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে অনেক প্রবাসী ভাই আছেন, আপনারা কেনাকাটা করেন, আপনারা কিন্তু ওনার এখান থেকে বিয়ের কেনাকাটা করলে কিন্তু ফিফটি পার্সেন্ট কম প্রাইসে কেনাকাটা করতে পারবেন, বাকি ফিফটি পার্সেন্ট আপনার সেভ হবে। তো যারা আসতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।